বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলতে দিল্লিতে বসছে এক আন্তর্জাতিক সেমিনার। শনিবারের এই সেমিনার আয়োজন করেছে দিল্লি ভিত্তিক think tank Global Strategic and Defence News, যেখানে ভারতের সামরিক কর্মকর্তা ছাড়াও অংশ নিচ্ছেন চারজন বাংলাদেশি রিসোর্স পারসন। এরা সবাই বিগত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এবং ভারতপন্থী হিসেবে পরিচিত। শনিবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক আমার দেশ পত্রিকা। সেখানে বলা হয়, সেমিনারে বাংলাদেশের মৌলবাদের উত্থান, সংখ্যালঘু নির্যাতন, ধর্মনিরপেক্ষ সংবিধানের প্রয়োজনীয়তা ও আঞ্চলিক স্থিতিশীলতায় ভারত বাংলাদেশ সম্পর্ক আলোচনা করা হবে। মূল প্রবন্ধ উপস্থাপন করছেন ভারতীয় সেনাবাহিনী জেনারেল মনোরাজ সিং মান। আর কনসেপ্ট নোটে সরাসরি বলা হয়েছে, চীন, পাকিস্তান ও বাংলাদেশের অভিন্ন স্বার্থ ভারতের জন্য হুমকি। সেমিনারে আমন্ত্রিত বাংলাদেশের রিসোর্স পার্সনদের মধ্যে রয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক সৈয়দ বদরুল আহসান, লেখক এবং শিক্ষাবিদ ডক্টর আব্দুল হাসনাত মিল্টন, জুলাই বিপ্লবের পর দেশ ত্যাগ করা মরক্কোতে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদ এবং ব্যারিস্টার তানিয়া আমিন। অভিযোগ রয়েছে, তারা আওয়ামী লীগ সরকারের সময় বিশেষ সুবিধাভোগী হিসেবে পরিচিত। এদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সেমিনার নয়, বরং বাংলাদেশের বিরুদ্ধে পরিকল্পিত প্রোপাগান্ডা। ভারতের লক্ষ্য অস্থিতিশীলতা তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসন। অধ্যাপক এম শহীদুজ্জামান জানান, এটাকে কোনোভাবেই সেমিনার বলা ঠিক হবে না, এটা স্পষ্টভাবে বাংলাদেশ বিরোধী একটি প্রোপাগান্ডা। মোদী সরকার নানাভাবে Dr Yunus সরকারকে চাপে রাখতে চেয়েছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এখন নতুন করে ষড়যন্ত্রের চেষ্টা করছে তারা। রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দিলারা চৌধুরীর মতে, ভারত চায় সেমিনারের নামে এই ধরনের মিথ্যা প্রচারণার মাধ্যমে বাংলাদেশকে চাপে ফেলে আওয়ামী